হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে রাতে ফেডারেল রিজার্ভ 0.5% রেট কাট করেছে, ডিটেলসে পরে যাচ্ছি। কালকে কিন্তু ডাউ জোন্স কিংবা নাসডাক, মানে আমেরিকান যে সমস্ত ইন্ডেক্স আছে, সেখানে তেমন কোনো হালচাল দেখা যায়নি। কিন্তু আজকে যখন আমাদের মার্কেট খুলে, তাতে এক বিশাল হালচাল সকাল থেকে শুরু হয়ে যায়। কি, নিফটি প্রায় 200 পয়েন্টেরও বেশি উপরে চলে যায়, অর্থাৎ প্রায় আজকে টাচ করেছে 612, 25,612। বাট সেলিং প্রেসার উপরের দিকে এত বেশি এসেছে, ফাইনালি নিফটি ক্লোজ করেছে কোথায়? 25,416। আমি পরে চার্টে যাচ্ছি, চার্টে আমি দেখাবো আজকের ক্যান্ডেল কিন্তু খুব ডিস্টার্বিং, কেন তার ব্যাখ্যা আমি দেবো। ব্যাংক নিফটি অ্যাজ এক্সপেক্টেড, সেও কিন্তু প্রায় তার যে অল টাইম হাই ছিল সেখান অবধি গেছে, প্রায় 4-5 পয়েন্ট বাকি থেকে গেছে, তারপরে সে সেখান থেকে নিচে চলে এসছে। ফাইনালি 287 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে 53,038। ডিআইআই অর্থাৎ আমাদের ডোমেস্টিক প্লেয়াররা 2013 কোটি কিনেছে আজকে বাজারে, আর এফআইআই 2548 কোটি বিক্রি করেছে। আর একটা কথা বলে দিই প্রাসঙ্গিকভাবে, ধরুন কালকে ডাউজোন্স এবং নাসডাক কোনো মুভমেন্ট দেখায়নি, বাট এই মুহূর্তে আমেরিকান মার্কেট খুলে গেছে। বর্তমান পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে যে আমেরিকান মার্কেট কিন্তু মানে ডাউজোন্স প্রায় 500 পয়েন্ট উপরে, অর্থাৎ প্রায় 1.19% উপরে, নাসডাক প্রায় 2.05% উপরে, প্রায় 400 পয়েন্টের কাছাকাছি। এখনো পর্যন্ত ট্রেডিং সারাটা রাত্রি বাকি। অন্যদিকে আমাদের যে ইন্ডিয়ান রুপি আজকেও স্ট্রং হয়েছে, আজকে 83 টাকা 60 এসে ক্লোজিং দিয়েছে। ওকে, এবারে আমি চলে যাব নিফটির ক্যান্ডেলটা আজকে কেন ডিস্টার্বিং। ফ্রেন্ডস দেখুন, প্রথমত হচ্ছে মার্কেট কিন্তু ইউফোরিক একটা কন্ডিশনে আছে, মার্কেট কিন্তু কারেকশন করার জন্য একটা বাহানা খুঁজছে। আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলে যেভাবে নিফটির মুভমেন্ট হয়েছিল, সেই জায়গা থেকে যে এই বৃহৎ সেলিং অলমোস্ট একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল কিন্তু তৈরি করেছে। ওকে, কালকে হয়তো দেখা যাবে আবার উপরে খুলতে পারে, যদি আজকে ইউরোপিয়ান মার্কেটের স্ট্যাটাসটা এইরকম থাকে, মানে ডাউজোন্স এবং ইয়েতের কি বলে নাসডাকের, তাহলেও কিন্তু কালকে আবার উপরে খুলতে পারে এবং প্রবাবিলিটি হাই, সেক্ষেত্রে আবার উপরে কিন্তু সেলিং একইভাবে কিন্তু আসতে পারে। অন্যদিকে যদি আপনি ব্যাংক নিফটি দেখেন, তাহলে নিফটির আজকের ক্যান্ডেল কিন্তু খুব ডিস্টার্বিং, কারণ কি নিফটি যদি আজকে উপরের লেভেলে টিকে থাকতো তাহলে একটা ভাবা যেত, কারণ কি দীর্ঘদিন কনসলিডেট করার পরে নিফটি কিন্তু উপর লেভেলে সাস্টেন করতে পারলো না। অন্যদিকে ব্যাংক নিফটি যদি দেখেন, ব্যাংক নিফটি কিন্তু আজকে অলমোস্ট তার আগের হাইট থেকে মাত্র 5 পয়েন্ট নিচে থেকে নিচে নেমে এসছে। ওকে, মানে প্রায় উপরে কত দূর গেছিল, 52,000, 53,353, প্রায় 350 পয়েন্ট সে কিন্তু নিচে চলে এসেছে। ওকে, এটা ডবল টপের সিগন্যাল হলেও হতে পারে, সুতরাং সজাগ থাকবেন। এবারে তাহলে নিফটি এবং ব্যাংক নিফটির প্রবাবিলিটি একটা বড় দেখা দিচ্ছে যে কালকের দিনটা কিন্তু অত্যন্ত ক্রুশিয়াল। এবারে যদি আপনি ফেডের কথা ভাবেন, কালকে রাত্রে Fed 0.5 basis point interest rate কেটেছে, অর্থাৎ আমেরিকাতে যেটা ছিল 5.5%, বর্তমানে সেটা হয়েছে 5%। তারপরে ফেডারেল রিজার্ভের যে কমেন্ট্রি, অর্থাৎ কলিন পাওয়েল যে বক্তব্যটা রাখেন, তার উপর কিন্তু অনেক কিছু জিনিস নির্ভর করে কি বলেন উনি, প্লাস তাকে যে সমস্ত প্রশ্ন এবং উত্তর করা হয়, তাহলে সেখান থেকে ইকোনমিস্টরা আমেরিকান অর্থনীতির একটা হালচাল বুঝতে পারেন। প্রথম কথা হচ্ছে উনি প্রথমেই বলেছেন যে এখনো ফেডারেল রিজার্ভের নভেম্বরে একটা মিটিং বাকি, ডিসেম্বরে একটা মিটিং বাকি, এই দুটো মিটিং মিলে এই বছরে সে আবার 0.5% কাট করবে। ওকে, দেন বর্তমানে যেটা 5% আছে সেটা কোথায় চলে যাবে? 4.5%-এ এই 2024-এর মধ্যে। এবারে উনি বলেছেন 2025-এ সে 0.25% করে চারবার হোক কি 0.5% একবার, 0.25% দুবার, এইরকম করে ফাইনালি তিনি 1% রেট কাট করবেন। মিন্স তাহলে যদি 2025-এ 1% রেট কাট করে, তাহলে 4.5% থেকে যদি 1% বাদ দিয়ে দিই, তাহলে 3.5%-এ 2025-এ রেট চলে আসবে। এবং ফাইনালি 2026-এ উনি বলছেন আরও 0.5 বেসিস পয়েন্ট আমি কাটবো। মিনস 2026-এর মধ্যে যে রেট বর্তমানে চলছে 5.5% থেকে, তো গতকাল 5%-এ চলে এসছে, সেটা চলে যাবে কোথায়? প্রায় 3%-এর কাছাকাছি। এবারে ওনাকে প্রশ্ন করা হয় যে আপনি যে এইভাবে অ্যাগ্রেসিভলি রেট কাট করছেন, তাতে আপনি কি মনে করছেন যে আমেরিকাতে রিসেশন চলে আসতে পারে? উনি বলেছেন নো, কোনো রিসেশনের চান্স নেই। কিন্তু সবচেয়ে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। জব সেক্টরে যেভাবে ইমপ্রুভমেন্ট থাকার কথা ছিল সেভাবে জব সেক্টরে কিন্তু ইমপ্রুভমেন্ট নেই। সুতরাং এখন ওনার প্রায়োরিটি আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট বাড়াতে গেলে যদি রেট কাট করা যায় তাহলে কি হবে? কোম্পানিরা এক্সপানশন করবে, আরো বেশি লোক সেক্ষেত্রে চাকরি পাবে। এটাই হচ্ছে সিম্পল লজিক। অন্যদিকে স্টেট ব্যাংকের চিফ উনি বলেছেন Reserve Bank, Federal Reserve interest rate cut করলেই যে মানে আরবিআই রেট কাট করবে তার কোনো মানে নেই। অর্থাৎ উনি বলছেন 2024-এ ইনফ্লেশনের কারণ দেখিয়ে হয়তো আরবিআই কোনো রেট কাট নাও করতে পারে, কিন্তু ইন্ডিয়া এটা এফোর্ড করতে পারবে না। দেখুন, সবকিছু জিনিসকে একটা ব্যালেন্স করে চলতে হয়। যেমন ভাবে ডলার ধরুন যেভাবে নিচে আসছে, ধরুন খুব বেশি স্ট্রং হয়ে গেলে এর একটা উল্টো এফেক্ট আছে, ঠিক আছে? সুতরাং সবকিছু জিনিসকে ব্যালেন্স করে চলাটাই নিয়ম। কিছু হোক না হোক, সিম্বলিক রিজার্ভ ব্যাংকও ধরুন আগামী মাসের যে তাদের যে মিটিং, তাতে কিছু না কিছু ভাবে রেট কাট করার কথা তারা অবশ্যই ভাববে। Friends, NSE IPO likely very soon. NSE, National Stock Exchange, BSE আছে, আপনারা জানেন। বাজাজ হাউসিং ফিনান্সের যে আইপিওতে যেভাবে রেসপন্স পেয়েছে, সেইটাকে কেন্দ্র করে আগামী দিনে প্রচুর কোম্পানি আইপিও আনতে চলেছে। এনএসই আইপিও তার মধ্যে ওয়ান অফ the best, ঠিক আছে? আপনারা পয়সা কড়ি সংগ্রহ করে রাখুন, এনএসই আইপিওতে কিন্তু অবশ্যই লাগাবেন, যবে আসবে, টাইম আছে। ইরেডা 4,500 কোটি টাকা তারা কোনো এই কি বলে ইনস্টিটিউশনকে, এফআইআই বা ডিআইআই কে শেয়ার বিক্রি করে 4,500 কোটি টাকা তুলবে তাদের বিজনেসকে এক্সপানশন করার জন্য। আচ্ছা, AMFI, Association of Mutual Fund Industries, তারা কালকে একটা ডাটা দিয়েছে, বলেছে অ্যাসেট আন্ডার মানে ম্যানেজমেন্ট, তাদের যে টোটাল অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সেটা বর্তমানে দাঁড়িয়েছে 66.04 ল্যাক্স ক্রোড়। এটা গত 3-4 বছর আগে 6, 7, 8 এই ধরনের জায়গায় ছিল। গত 3-4 বছরে যেভাবে মিউচুয়াল ফান্ডে টাকা আসছে, এবং তার সবচেয়ে বড় ডাটাটা হচ্ছে কোথায় না টোটাল যে এসআইপি অ্যাকাউন্ট, এসআইপি মানে সারা ভারতবর্ষে কতজন এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ডে টাকা দেয়, সেই অ্যাকাউন্টের পরিমাণ প্রায় 9.61 ক্রোড়। মানে এত সংখ্যক লোক এসআইপির মাধ্যমে মার্কেটে টাকা রাখে। ক্লিয়ার? তাহলে এই যে টাকা আসাটা সেটা কিন্তু মার্কেটে সাপোর্ট হিসাবে কাজ করবে। যদি ফরেন ফান্ড বিক্রি করেও আমরা কিন্তু কন্টিনিউয়াস সাপোর্ট দিতে পারবো, এটাই হচ্ছে তার আর একটা ব্যাখ্যা। ফ্রেন্ডস, ভোডাফোন সুপ্রিম কোর্টে গিয়ে আবার আজকে বড় একটা ধাক্কা খেয়েছে, 20% তার শেয়ার ক্র্যাশ করেছে। বিভিন্ন লিটিগেশনকে কেন্দ্র করে প্রচুর টাকা, 70-80 হাজার কোটি টাকার কেস চলছিল। অতএব আজকে আবার ইয়ে করেছে। এবং সবচেয়ে বড় কাকে নিয়ে ডুবেছে, ইন্ডাস টাওয়ার। ইন্ডাস টাওয়ার প্রায় আজকে প্রায় 10% মতো নিচে পড়েছিল, কিছুটা রিকভার হয়েছে। যাক ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব। ফ্রেন্ডস দেখুন, মার্কেটটা না অনেক সময় দেখা উচিত। প্রতিদিন খালি এটা কেনার জন্য বলবো, ওটা কেনার জন্য বলবো, it is not like that. অপেক্ষা করতে হবে। দেখুন, আপনাকে ভালো শিকারী হতে গেলে ওই সবসময় যদি বড়শি নিয়ে আপনি জলে বসে থাকেন, মাছ পড়তে পারে, নাও পড়তে পারে, কিন্তু ওই জাল নিয়ে ঘুরে বেড়াতে হবে পুকুরের চারদিকে, ওয়েট করতে হবে, যখনই মাছ ঘাই দেবে তখনই সেখানে মারতে হবে। আজকে আমরা চর্চা করব ডিফেন্স সেক্টরকে নিয়ে। দেখুন, মার্কেট উপরে যাচ্ছে, কিন্তু সাইলেন্টলি এই সেক্টর কিভাবে অলমোস্ট তার কারেকশনের 80% দিয়ে দিয়েছে। মিনস defence sector বর্তমানে যে অবস্থায় আছে, 80% তাদের কারেকশন দেওয়া হয়ে গেছে, যেটা আমরা কেউ কিন্তু বুঝতে পারিনি। এবং অনেকেই আছে যারা কিন্তু এই সেক্টরে উপরের লেভেলে কিনে আপনারা কিন্তু ফেসে অলরেডি বসে আছেন because of less knowledge. ঠিক আছে, আমরা একটা একটা করে জায়গায় যাব। প্রথমে দেখুন বিএমএল, ঠিক আছে, চার্টে যাওয়ার আগে যার পি চলে গেছিল 80-তে, 80 পি অব্দি চলে গেছিল, বর্তমানে তার পি কোথায় চলে এসছে? 52। যদি আজকে ডিফেন্স সেক্টরের স্টোরি ইন্ট্যাক্ট হয়, যেভাবে এই সমস্ত কোম্পানিরা অর্ডার পাচ্ছে, তাহলে আগামী দিনে এর রেজাল্ট ভালো আসা উচিত। রেজাল্ট যদি ভালো আসে, অটোমেটিক্যালি তার নেট প্রফিট বাড়বে। নেট প্রফিট যদি বাড়ে, আর্নিং পার শেয়ার তাহলে বাড়বে। আর্নিং পার শেয়ার যদি বাড়ে আর শেয়ার প্রাইস যদি উপরে না যায়, তাহলে 80 থেকে যে পিটা 52-তে চলে এসছে, সেটা আরো কিছুটা নিচে আসাটা কোনো ব্যাপার নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখন কোনো শেয়ার নিচে আসে, হুট করে সে উপরে যাবে না, সে কনসলিডেশন করবে। ধরুন এক বছর ধরে সে নিচের লেভেলে হতে পারে, সে কনসলিডেট করলো, ততদিনে রেজাল্ট আরো বেটার হবে। ধরুন এক বছর ধরে যে সমস্ত অর্ডার বুক পেয়েছে সেগুলো এক্সিকিউশন হবে, এবং এক্সিকিউশনের পরে তখন দেখবেন এই সমস্ত শেয়ার এই রেটেই অনেকটা সস্তা হয়ে যাবে। আমরা যাই এবারে চার্টে। বিএমএল প্রথম শেয়ার কি? Bharat earth mover limited. Okay, দেখুন বিএমএল কোত্থেকে কোথায় চলে এলো। আমি উইকলি ক্যান্ডেলে যাই, কারণ কি ডে ক্যান্ডেলে মতো বুঝতে পারবেন না, উইকলি বা মান্থলি ক্যান্ডেলকে ফলো করার চেষ্টা করুন। দেখুন আমি যদি সি, এবারে দেখুন এই যে তিনটে ক্যান্ডেল, মে মাসের ক্যান্ডেল, জুন মাসের ক্যান্ডেল, জুলাই মাসের ক্যান্ডেল, এই তিনটে ক্যান্ডেলে যারা ইনভেস্ট করেছে তারা যদি প্রফিট না বুক করে থাকে, তারা কিন্তু অলরেডি ফেসে গেছে। ক্লিয়ার? নেক্সট, এবারে আমরা দেখব অ্যাজ পার আমাদের ফিবোনাকি রিট্রেসমেন্ট এই শেয়ারটাকে আমরা কোথায় আশা করি, কোথা অবধি আশাটা করি। প্রায় 0.5%-এর কাছাকাছি চলে এসছে। এটা এক্সট্রিম বাজে মার্কেট কন্ডিশন যদি হয় তাহলে কিন্তু 2800 পর্যন্ত চলে আসতে পারে। সুতরাং এই হরাইজনটাতে কিন্তু আপনাকে কিন্তু টার্গেট নিতে হবে এভারেজ করার জন্য, অর্থাৎ এখান থেকে প্রায় এখনো 15 থেকে 20%। তাহলে আপনি ধরুন এই জায়গাতে আপনি আগে থেকে লাগিয়ে রাখলেন, ধরুন 3250-এই এলো, আপনি টুক করে একটা কিনলেন। এইভাবে কিন্তু এবারে কিন্তু আপনাদের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক্যালি আপনাদের কিন্তু ভাবতে হবে। কিন্তু তার আগে একটা কথা বলি, যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে কতজন কনভিন্সড যে ইয়েস, defence sector আগামী 20-25 বছর ধরে একটা অ্যাট্রাকটিভ সেক্টর হবে ইন্ডিয়ার জন্য, কমেন্ট করে জানাবেন। কারণ এর উপর নির্ভর করে আপনাদের কতটা কনভিকশন একটা সেক্টরের মধ্যে আসছে এবং তার উপরে কিন্তু সবকিছু জিনিস নির্ভর করবে। তাহলে বিএমএল এই অবস্থাতে আছে। নেক্সট যে শেয়ার বিএমএল এর পরে এবারে হবে কি দেখবেন, এই সমস্ত জায়গায় কিন্তু বেশ কিছুদিন সে ঘুরবে এবং ধরুন সামনের কোয়ার্টারের রেজাল্ট চলে আসবে, মিনস এটা কি মাস, সেপ্টেম্বর, জুলাই অগাস্ট সেপ্টেম্বরের রেজাল্ট চলে আসবে অক্টোবর নভেম্বরে এবং অক্টোবর নভেম্বর ডিসেম্বরের রেজাল্ট চলে আসবে জানুয়ারিতে। 6 মাসের রেজাল্টে অনেক রকমের হেরফের হওয়া উচিত, এত অর্ডার পাচ্ছিল, ততদিনে ইপিএস যদি বেড়ে যায় তাহলে এর ফান্ডামেন্টালটাও অনেকটা চেঞ্জ হবে। নেক্সট শেয়ার কে, তাহলে বর্তমান 80 থেকে সে 52-র পিতে চলে এসছে। এই অবস্থায় যদি শেয়ার থাকে, রেজাল্ট যদি বেটার হয়, তাহলে 40-র পিতে চলে যাওয়াটা কোনো ব্যাপার না। বিডিএল কিন্তু এই সমস্ত শেয়ারের ক্ষেত্রে এখন কিন্তু কোনো এক্সাক্ট পি বলা সম্ভব নয়। মার্কেট তাকে কেমন ভাবে পি দেবে, আমি আপনি 2-5 টাকার খরিদ্দার, কিন্তু যারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে তারাই কিন্তু অ্যাকচুয়াল ভ্যালুয়েশনটাকে ফিক্স করবে। দ্বিতীয় share BDL, Bharat Dynamics Limited. BDL এর কি অবস্থা? বিডিএল দেখুন, বিডিএল কি অবস্থা হলো, এই এক মাসের যে র্যালিটা দিল কোত্থেকে, 912 থেকে একদম পুরো প্রায় ডবল 918 পর্যন্ত, একটু এক দু মাস পরে একটু নিচে, সেটা কোথায় চলে এলো আবার 1112। সেম আমরা এখানেও যদি দেখি যে ফিবোনাকি রিট্রেসমেন্ট যদি দেই, তাহলে এক্ষেত্রে ওকে 0.5% অলরেডি চলে এসছে, 0.618%, 973 74 আসাটা কোনো ব্যাপার না। ফ্রেন্ডস, এগুলো টেকনিক্যাল, কিন্তু মার্কেট যখন এক্সট্রিম বাজে কন্ডিশনে চলে যাবে তখন সমস্ত ক্ষেত্রে টেকনিক্যাল মানে না। প্যানিকে এক দুদিন অনেক নিচেও চলে যেতে পারে, আবার তারা সেখান থেকে সাপোর্ট নিয়ে ফাইনালি উপরে চলে যাবে। সুতরাং বিডিএল শেয়ারটাকেও আপনারা মাথায় রাখবেন, যারা এই সেক্টরের প্রতি কনভিন্সড আগামী 20-25 বছরের জন্য, তারা কিন্তু এই শেয়ারগুলোর দিকে অবশ্যই নজর রাখুন। Next Cochin Shipyard, Cochin এই নয় যে আপনারা কালকে থেকেই কিনতে শুরু করে দেবেন, আস্তে আস্তে কিনুন, 6 মাস 1 বছর ধরে ধরে কিনুন। কারণ কি, যখন দেখুন উপরে গেছে নিচে এসছে, নিচে কিছুদিন অপেক্ষা করবে, রেস্ট নেবে, খাবে দাবে ঘুমাবে, তারপরে সে ভাববে, তারপরে পরিস্থিতি দেখে সে কিন্তু ভাববে আবার কত উপরে যাব বা কবে যাব। এখানে কি হয়েছে, ফিবোনাকি লাগানো আছে অলরেডি, মানে 0.618-এ সে হিট করে গেছে। কোচিন শিপইয়ার্ড সে তার যে হাই থেকে 2981 থেকে সে বর্তমানে 1678, আজকের লোটা কত ছিল দেখি, 1638। যদি আরো কিছুটা নিচে চলে যায় আপনাদের কিন্তু, যদি আপনারা কনভিন্সড হন এই সেক্টরের প্রতি, আপনারা বাই করতে পারেন। নেক্সট হচ্ছে কোচিন শিপইয়ার্ডের পরে পি কোথা থেকে কোথায় দেখো, বিডিএল 117-র পিই থেকে 71-এর পিইতে চলে এসেছে, কোচিন 92-এর পিই থেকে 50-এ চলে এসেছে। এবারে যাচ্ছি garden reach ship builder GRSE, GRSE সেও দেখুন একই অবস্থা। ওকে, 0.5 অলরেডি হিট করে গেছে। 0.618 এর রিট্রেসমেন্ট কোথায় হচ্ছে, 1501 টাকা 60, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আর ধরুন 10% নিচে চলে এলেই কিন্তু সে তার টার্গেটে পৌঁছে যাচ্ছে। মিনস আপনাকে কিন্তু এবারে প্ল্যান করতে হবে। এটাই হচ্ছে মানে ইন্তেজারের ফল যে মিঠা হয় সেটা এইভাবে হয়। এবারে কিন্তু কনভিন্স আপনাকে করতে হবে, মার্কেটে নেমে খেলতে হবে আপনাকে। এরপরে আর কেউ কিছু আপনাকে ফিক্স বলতে পারবে না যে এরপরে আপনাকে প্রথমত কনভিন্স হতে হবে, ইয়েস ডিফেন্স সেক্টরের প্রতি আমি কনফিডেন্ট। দ্বিতীয় কনভিন্স হতে হবে, ইয়েস এবারে আমি এইটাকে বিশ্বাস করছি। আবার এটাও ঠিক যে হট করে পুরো পয়সা কোথাও লাগাবেন না, যেভাবে আমার সেক্টর ডিস্ট্রিবিউশনের কথা বলা আছে সেইভাবে সেক্টর ডিস্ট্রিবিউশনে আপনারা ডিস্ট্রিবিউশন করে করে কিন্তু দেখবেন কোনো সেক্টরে বেশি টাকা লেগে যাচ্ছে কিনা, সেগুলো দেখে কিন্তু এগোবেন। জিআরএসই কত, 87 থেকে পিই চলে এসছে 53। আগামী দিনে পিই আরো কমবে রেজাল্ট বেটার এলে। মাঝগাঁও শিপ বিল্ডার, ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু কিছু করার নেই, যখন ধরেছি শেয়ারগুলোকে একবার দেখিয়ে দিলে আপনাদের মধ্যে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে বারবার এগুলো নিয়ে ধীরে ধীরে চর্চা করতে করতে, আচ্ছা এটাতে কিন্তু এখনো পর্যন্ত পয়েন্ট ফাইভে চলে এসছে, ঠিক আছে। এর 0.618 কোথায় আছে? 3500-র কাছাকাছি। মিনস এখান থেকে আরো 15% আরামসে নিচে এলেও আসতে পারে অন প্যানিক কন্ডিশন। একবার এমন হবে যে ডিফেন্স কেন্দ্রিক একটা কোনো রিউমার ফ্লোট করে দেওয়া হলো, বললো সরকার আর কি গভর্নমেন্ট পড়ে গেলে অন্য সরকার এলে এই সমস্ত ইয়ে হবে না, এরকম একটা রিউমার পড়লে একটা প্যানিক ট্যানিক করে মার্কেটটাকে কিছুটা নিচে গিয়ে আবার যারা স্মার্ট প্লেয়ার আছে তারা বাই করার চেষ্টা করতে পারে। বাট আপনাদের কাছে যদি কনভিন্স হন তাহলে কিন্তু আপনার দেখতে হবে। ডাটা প্যাটার্ন শেয়ারটা কিন্তু high valuation but good share যদি আপনি কনভিন্স হন। আমি কনভিন্স, তাই আমি সেইভাবে সিদ্ধান্ত নিয়েছি। দেখুন ডাটা প্যাটার্ন কোথায় চলে গেছিল দেখুন কিছুদিন আগে 3620, এক্স্যাক্টলি 0.61। আমি প্রথমে ভেবেছিলাম যে 0.5-এর কাছাকাছি এসে সাপোর্ট নেবে, সেটাকেও ভাঙলো 2463, 2526-এর কাছাকাছি চলে এসছে। আরও কিছুটা কারেকশন দিয়ে হতে পারে যে 2463 65-র কাছাকাছি চলে আসলেও আসতে পারে। But strategy should be yours. একটা কিনলাম, ওয়েট করলাম, আবার কিনলাম, এইভাবে কিন্তু আপনারা এগোবেন। ডেটা প্যাটার্ন হচ্ছে Paras defence. Paras defence, this is the last stock. ভিডিওটা বড় হয়ে গেল, এবার কিছু নাথিং ডুইং, একটু ইয়ে হয়ে গেল। দেখুন কোথায় চলে গেছিল, 1600 টাকার কাছ থেকে আজকে চলে এসছে 1071। এবং আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট লাগিয়ে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই শেয়ার কতদূর পর্যন্ত রিট্রেস করতে পারি, ঠিক আছে, 972 পর্যন্ত এ রিট্রেস করতে পারে, অ্যানাদার 10%। ওকে, সুতরাং আপনারা কিন্তু যখন এই লেভেলটাতে চলে আসবে ভয় খেয়ে ভাবে না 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 না, তখন কনফিডেন্স সব কোথায় চলে যাবে। এইরকম না করে আস্তে আস্তে করে টুকটুক করে মার্কেটকে বিশ্বাস করুন, মার্কেট আপনাকে অবশ্যই রিটার্ন দেবে। ফ্রেন্ডস, বিশাল ভিডিও হয়ে গেছে, অনেক বকবক করলাম। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। আর আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। নমস্কার।